আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার কচুক্ষেত যে গরুর হাটটি রয়েছে সেই হাটটি অবস্থান করছি। এই হাটের সর্বশেষ যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গরু বিক্রি শেষ শেষে কিন্তু যারা দেশের বিভিন্ন জায়গা থেকে যে সকল ব্যাপারী এসেছিলেন তারা কিন্তু গরু বিক্রি শেষে তারা বসে আড্ডায় মেতেছেন। তার কারণ হচ্ছে তাদের অনেকের গরুই বিক্রি শেষ হয়ে গিয়েছে, যে কারণে তারা বসে আড্ডা মারছেন, তারা গসিপিং করছেন। এমনটি তারা জানাচ্ছেন যে যেহেতু আমাদের গরু বিক্রি শেষ, তারা আজকেই রাতে তারা গ্রামে ফিরে যাবেন, পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন, এমনটি তারা জানিয়েছেন। সেই সাথে কিছু গরু কিছু গরু থাকলেও তারা আশা করছেন যে কিছু হয়তো ঘন্টাখানেকের মধ্যে তাদের সম্পূর্ণ গরু বিক্রি হয়ে যাবে। যেটি দেখাচ্ছিলাম আপনাদের যে সকাল থেকে কিন্তু দুপুর পর্যন্ত এখানে প্রচুর প্রচুর গরু ছিল, কিন্তু দুপুরের পর পরে কিন্তু এই কচুক্ষেত যে হাটটি রয়েছে সেই হাটের কিন্তু গরু তিন ঘন্টার মধ্যে প্রায় সম্পূর্ণ গরু কিন্তু বিক্রি শেষ হয়ে যায়। যেটি আপনাদের দেখাচ্ছিলাম, যারা আমাদের সাথে লাইভে সংযুক্ত ছিলেন সকালবেলা তারা দেখেছেন যে এই আমি যে যে পজিশনগুলো দেখাচ্ছি সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক গরু ছিল। এই মুহূর্তে কিন্তু তাদের কোনো গরু নেই, সেখানে একদম খালি রাস্তা পড়ে আছে এবং যেখানে গরুগুলো বাঁধা ছিল সেখানে শূন্য দেখতে পাচ্ছেন। সেই সাথে ক্রেতারা কিন্তু দ্রুতই গরু কিনে নিয়ে চলে যাচ্ছেন। সেই সাথে ক্রেতারা একটু অভিযোগ করেছেন যে তারা বলছেন যে গরু শূন্য হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু দাম বাড়িয়ে দিয়েছেন ব্যাপারীরা। কিছু কিছু ব্যাপারী বলছেন যে, কিছু ক্রেতারা বলেছেন যে ক্রেতা গরু শূন্য হয়ে যাওয়ার কারণে তারা তাদের দাম বাড়িয়ে দিয়েছেন। ফলে ক্রেতারা ক্রেতারা একটু দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন। কারণ বিশেষ করে এই মিরপুর এলাকার আশপাশে যে যে সকল ক্রেতা রয়েছেন, যে সকল মালিক বা বাড়িওয়ালা রয়েছেন, তারা কিন্তু এইখান থেকে অর্থাৎ এই মিরপুর যে কচুক্ষেত এলাকায় যে হাটটি বসে থাকে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে, এই হাটটি থেকে তারা কিন্তু সাধারণত এই কোরবানির পশু কিনে থাকেন। যেমনটি বলছিলাম, সেই সাথে যারা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু খুশি, কারণ ঈদের একদিন আগেই তারা গরু বিক্রি করতে পেরেছেন এবং তারা দিন শেষে তারা বাড়ি ফিরে যাবেন, এটা তাদের অনেক আনন্দের। সেই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখছি আপনাদেরকে যে এই হাটে কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি গরু বিক্রি হয়েছে ছোট এবং মাঝারি মানের যে গরুগুলো ছিল সেই গরুগুলো এখানে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে।